Good morning. সকালবেলায় যে ঘুম থেকে উঠে ভাবলাম যে আমি ঝাড়ু দিই, মা এদিকে ঝাড়ু দিচ্ছে, তো আমি বাসনগুলো মেজে নিলাম। আর এবার একটু এদিকে চলে আসছি, ব্রাশ করব। কালকে তো ব্রাশ নিয়ে আসা হয়নি, আম পাতা দিয়ে ব্রাশ করব। তো গুড মর্নিং বন্ধু সবাইকে, আবার একটা নতুন সকালে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, আর এখন বাজে সকাল ছয়টা কুড়ি মিনিট। তো ভাবলাম যে সবাই তো ঘুমাচ্ছে, তো ঝাড়ুর আওয়াজ পেলে হয়তো কারো ঘুম ভেঙে যাবে, তো ওইদিকে আস্তে আস্তে বাসনগুলো ধুয়ে নিলাম। আমার বাসন ধোয়া হতে না হতে মা ঘুম থেকে উঠে পড়েছে। এখন মা এই যে উঠান ঝাড়ু দিচ্ছি। তো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় ভিডিও পাবলিক করার সাথে সাথে। তো দেখতে থাকো আজকের ব্লগটা। আমি এই যে একটু রাস্তার দিকে বেরিয়ে পড়লাম। এখনও ছোট ঘুম থেকে উঠেছে, ছোট উঠে বিছানাতেই কান্না করছে, ওর মা আমার হ্যাঁ আবার ঘুম পাঠাচ্ছে, বড় এখনও উঠেনি, তো এখন চুপচাপ আছে, হয়তো ঘুমিয়ে পড়েছে এখন। আর ততক্ষণে ব্রাশ ট্রাশ করে একদম কমপ্লিট হই, তারপর সবাই ঘুম থেকে উঠলে চা বানাবো, চা খাবে সবাই। গিয়ে বাবা বলছে যে সকাল সকালও চলে যাবে বাড়ি, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে। কি সুন্দর সকালটা দেখো, উফ, পাখির কোলাহল, কিচির মিচির ডাক, সুপারি গাছে সজনে ফুল, এই দেখো সজনে ফুল হয়েছে কি সুন্দর। এইখানে নিচে থাকলে পারা যেত, উপরে অনেক ফুল হয়েছে। সজনে ফুলের পকোড়া ভালো লাগে খেতে।
চা খাবা না? চা সবাই চা খাচ্ছে এদিকে, এই যে সবাই চা খাচ্ছে। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো আমি এদিকে সবজিটা কেটে দিলাম, আর মিতু রান্না করছে ভাত। যে রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে, ভাত হয়েছে, বাঁধাকপির ঘন্ট বানাচ্ছে এখানে, আর ওইদিকে ডাল হয়ে গেছে।
ডাল হয়েছে।
এখানে এই যে করলা ভাজা করবে, শুকনো মাছের চাটনি করবে। বাবা গেছিলো দোকানে, দোকান থেকে এই মাত্র আসলো। আর মা এই যে বড়বাবুকে নিয়ে রাস্তার ওইদিকে ঘুরতে গেছে, ছোটবাবু আবার ঘুমিয়ে পড়লো দোলনাতে। আর এইখানে এই যে জেঠিমা দিয়ে গেছে জিলাপি, জিলিপি আর ঝুড়ি ভাজা। এখানে এই যে এই যে তোমাকে খেতে বলছে, খাও মিষ্টি।
তোমরা করে থাকবে আমাকে দাও দাও দাও।
হুম, সবগুলো না, ইয়া তুমি তো কি বলে ঝুড়ি নাও, ঝুড়ি নাও।
আজল করে থাকি।
কালকে এই সাথে গেছিল না,
মেলাতে গেছিলো, মেলা থেকে নিয়ে আসছে।
মেলা গেছিল।
শিব মেলা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, কিন্তু কিন্তু আমার আমাদের যাওয়া হয় না আর কি। প্রত্যেক বছর ভাবি যে যাবো যাবো, কিন্তু আর যাওয়া হয় না।
জলদি যাবো।
আজে ঝুড়ি জিলিপি নাও সবাই একটা করে।
নিয়ে বসে আনিল গাড়ি
আ হয়েছে ঘুরে হয়েছে হয়েছে ঘুরে হয় নাই?
হয় নাই, না নিয়ে আনিল।
হুম,
তোরা দেখ না মশলা এত মানে বেশি হয়েছে, একটা ফ্রিজে থোয়া
আমি বসবো, আমি বসবো, আমি বসি,
আর না আলু আনলেন।
কি খাচ্ছ তুমি সোনা? জিলিপি? জিলিপি খাচ্ছ?
বসো।
বসো, আমি টানবো, বসো।
দেখি বাবা, এই যে আমি চোখ বন্ধ করি। হ্যাঁ, এ কে খায় কে খায় কে খায় ঝুমুর আগা ওরা চোখ চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, তুই চোখ বন্ধ কর।
এ দেখো দিদিরে খায়, তুমিও খাও, তুমিও খাও, দিদিরে খায় তো।
সবাই চোখ বন্ধ করছে। ওই যে ওই যে জল দিচ্ছে, তোমাকে জল দিবে না, তাহলে কিন্তু জল জল দিচ্ছে তোমার জল দাও তো, বদি ঢুলি দাও।
তো খা না উঠলে ভালো জল হলে।
গরম মা,
আর এইখানে একজন ঘুমাচ্ছে।
ঠান্ডা লাগে। এ ঠান্ডা জল দাও আমার বাবাটাকে, অল্প ঠান্ডা জল দাও।
এখন ঘুরি কেন? গ্যাসই নাই, হ্যাঁ ওটা খাই দিবি, ওটা গ্যাসই নাই। আর তারপর আর ঘুরান না, ডান্ডা দিব।
ও কলটা ঘুরিয়ে দিচ্ছে, টাইট দেওয়া হচ্ছে না ঘুরিয়ে।
অনেকগুলো সেট বাকি এখনো।
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া চলছে। এই যে বারান্দার মধ্যে রোদ্র উঠছে, তো সেই জন্য ঘরের মধ্যেই।
যদি কইলাম না, ফোন দিয়ে বলবা যে খাকলা মাছের শুটকি আনো, ওই যে শুটকিটা চিকন আর লম্বা লম্বা বুঝলা, আর ওইটা এইভাবে রান্না করবা, দেখবা ঠিক হয়ে।
বদি বুঝে বলো।
হুম
হুম, মনি খাবে না, ওর পছন্দ করে না, মনি খাবে দেখি সবাই।
ঠেকা।
ভাত রেডি করেছে, এখানে চাটনি, এই যে বাঁধাকপির ঘন্ট সকালবেলার, এই যে সেকা, আর হয়েছে মাছের ঝোল। কেমন হয়েছে?
ভালো।
ভালো। আর খামনে আর খামনে করিস কে, শিক শিক করে খাও সুন্দর করে।
দাদা ওখানে টাটা দাও সবাইকে,
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
টাটা।
টাটা।
বলো টাটা। তোমরা কেমন আছো বলো?
ঘুমছি
আমরা ভালো আছি।
শোনা বলো, বলো তো ঘুমিয়েছি,
ঘুমছি
ঘুমাইছি, হ্যাঁ ঘুমাইছি।
তোমাদের খাওয়া দাওয়া শেষ?
খাবার
আমাদের হয়ে গেছে,
হয়েছে
শুয়ে আছি।
বলো আমি ঘুম, বলো ঘুম থেকে উঠলাম, আমি
শুয়েছি ঘুমছি
থেকে উঠলাম, খাওয়া দাওয়া করলাম,
হুম হ্যাঁ
আমি ভাত খাইলাম,
হুম টাটা
এখন আমি ভদ্র হয়ে আছি এইখানে।
বলো বলো বলো, ভাগো ভাগো
বলো শোনা, বলো আমি এখন গুড বয়,
বলো, হ্যাঁ
গুড বয়।
বলো বলো টাটা বলো।
বলো ঠাম্মির সঙ্গে আমি আছি এখন।
ওটা খায় না পাপা, ওটা খায় না, ওটা খায় না, ওটা খেলু করো, খেলু, ওটা খায় না।
সবাই এখানে খাওয়া দাওয়ার পর এই যে রেস্ট করছি। আর সোনু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করলো। আর ছোট এদিকে উঠে আবার কান্না করছে, ও ঘুম থেকে উঠছে, ছোটও ঘুম থেকে উঠছে।
চলো
একে খাওয়াচ্ছিল ওর মা, আর ছোট আবার ঘুম থেকে উঠছে, উঠেই কান্না করছে, ও খাবে, ওরও খিদা পেয়েছে।
দোকানে চলো।
তো এখন এই যে ওকে খাইয়ে দিয়ে মিতু গেল ছোটকে খাওয়াতে।
মাও হুম জ্যাকেট ট্যাকেট দাও, চলো
আর আমরা এখানে সবাই এখন এই যে আড্ডা দিচ্ছি বড় সোনার সাথে। আর ওর পিসা এই যে মেয়েদেরকে রেডি হতে বলছে, বলছে তাড়াতাড়ি রেডি হও, আজকে তাড়াতাড়ি যাবো।
বাড়ি গেলে দিদি দিদি করে ডাকবে, যখন তুই যখন তুই যাস না তখন বলে পিসি পিসি, এখন ডাকবে দিদি দিদি, এই ঘর ওই ঘর
দিদি।
চলো।
খুঁজবে।
পাপা যাবা দোকানে যাব, মিষ্টি খাবো, সিংড়া খাবো, চলো চলো চলো। ধরো আঙুল ধরো। ওটা খায় না, ওটা খায় না, ওটা রান্না করে খেতে হয়।
এখন গরম
পাপা পাপা
কি বলে
বলো মাসিরা কেমন আছো? বলো বলো মাসিরা।
দেখতেছি কেমন দিদুন কেমন আছো দিদুনরা?
দিদুন বলো, দিদুন দিদুন বলো, দিদুন
দিদুন
বলো, দিদুন আসো আসো, এবার বলো।
হ্যাঁ বলো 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 দিদুনরা কেমন আছো বলো
ও নিজের ছবি দেখছে, আর এই জিভ বের করে জিভ বের করে নিজের ছবি দেখছে ও।
বলো
হাতে কি শোনা ওটা? কে দিয়েছে ওটা তোমাকে?
হাতে কি বাবা, এটা হাতে কি শোনাই, এটা কি হাতে?
কে দিয়েছে ওটা?
তাহলে পিসা।
বলো বলো
পিচ্ছা টমেটো দিয়েছে তোমাকে, কাঁচা টমেটো।
বলো বাসিরা কেমন আছো দিদিরা, বলো
হুম
কেমন আছো?
ভালো, ও নিজেই বলে ভালো।
বলো বলো মাসিরা
মিশেলা কমন আছো
কেমন আছো?
আবার বলো মাসিরা।
বলো মাসিরা,
ওর অস্বস্তিকর লাগে না একটা কথা বারবার হইতে।
বলো মাসিরা,
বনু
কোনো
বুনুরা, হ্যাঁ বুনুরা
বনু
বন্দুক বন্দুক
কেমন আছো?
বন্দুক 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 আমি নিয়ে বাড়ি যাই।
বন্দুক। এই যে হিয়া ওরা বাড়ি যাবে বলছে, আর একটু নেই লাস্ট। আমার কোলে ছিল, আমার কোলে থেকে এখন নিয়ে দিদির কোলে লাস্ট বার উঠছো, চলে যাবে আজকে দিদি। ভূমি তো চুলগুলো বাঁধবি না? হুম, চুলগুলো বাঁধবি না? হয়েছিস রেডি?
মানিস ঠাকুর বলুন হ্যাঁ
কি পাইছেন? বলুন তো জ্যাকেটটা যাচ্ছে মনে হয়।
পঞ্চাশ টাকা তো না।
এখন আমাকে দাও, আমাকে দাও এখন পঞ্চাশ টাকা। না আমি আমি বলছি যে জ্যাকেটের পকেটে মনে হয় আছে, ওর নাকি একশো টাকা দেড়শো টাকা হারিয়ে গেছে ও বলতেছে। তো আমার দেড়শো টাকা কোথায় যেন ফেলে দিচ্ছি মনে হয়, খুঁজে পাচ্ছি না। আমি বললাম জ্যাকেটের পকেটে দেখো, এখন পাইছে।
ঠিক পাইছি।
এখন পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা না এখনই দাও, অন ক্যামেরায় দাও, তোমার দিবে না। পঞ্চাশ টাকা পেয়ে গেলাম।
যাবো ভাইকে নিয়ে যাই। হ্যাঁ আমাকে বকা দিচ্ছ? পাপা সোনা সোনা পাপা দাদা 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 পাপা এদিকে এদিকে কি, এই দেখো দেখি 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 কি কি তোমাকে হাম দেবো তো, এই যে হাম দেবো।
কার ভাই এটা বলে দাও, তুমি বলে দাও কার ভাই, বলো আমার ভাই বলো।
ওই মাকে ব্যাগ নিয়ে আয়। আমি যাচ্ছি না না তো সেজন্য কারো যাওয়ার ইচ্ছে নেই। আবার যেতেও চায়, আবার এই যে পিছিয়েও থাকে। ব্যাগ নিয়ে আসো।
হিয়ের বাবা নিয়েছে এই যে কয়েকটা টমেটো, কাঁচা টমেটো জেঠুদের ক্ষেত থেকে নিয়েছে, আর এখানে কয়েকটা সিম। হল তোমার বেটার ঘুম। হ্যাঁ টাকা ধরো।
আমি জামা দুটো মোর জামা নাই, খালি দুই টাকা তো হয় কান্না কাটা দুই টাকা
হ্যাঁ তোর পিসে বাড়িতে, বাড়িতে। পাপা আর একটু হাসু দাও, আর একটু হাসো।
আর তিরিশ টাকা আছে মোর বাগত, তোর টাকা তিরিশ, তাহলে তো আরো নিম না, তুই এমনি নেওয়া ধরছিস না।
না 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 এ হে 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 দে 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 দে
বাড়িটা খালি হয়।
হাঁটো।
আসো আসো আসো।
আগে যাস না, বাড়িতে গিয়ে এখন
এই তো আমরা মুই একবার দিয়ে এসে হচ্ছে এর জন্য তো, এবার এর জন্য তো একবার দিয়ে আসে হচ্ছে।
হ্যাঁ গাড়ি নাও।
হুম পিসিয়া এবার চলে যাচ্ছেন?
পিসিয়াক দেখা দিদিনের লেখ না তাতে আচ্ছা ঢুলা লাগ না নাকি গাছের গোড়া দেন তো খাওয়াটা বেড়ায়, খাওয়াটা বেড়ায় হেলা উঠলে উঠতে খাইয়ে পড়ে
হ্যাঁ
ও পিসিকে ডাক দিচ্ছে, পিসা তার মানে গাড়িটাতে করে নিয়ে যে ওকেও নিয়ে যেতে বলছে। এলা চলে যাবে না, ওর জন্য এলা পিসের সাথে বেশি সাথী হওয়া যাচ্ছে।
জানে কি থোড়ি না তোর যাবে।
দেখছে বিড়ি দিচ্ছে। ছোটটা কোটায়? হুম
মন খারাপ হয়ে গেল।
পরে আসবে, আবার পরে আসবে, পরে আসবে, তুমি ঘুরো, আমি আরেকটু এগিয়ে দিয়ে আসি। হ্যাঁ ভাবছিলাম নদীর পাড়ে ওইদিকে এগিয়ে দিয়ে আসবো, তো ওই যে সোনুটা ডাকতেছে আমাকে, বলতেছে আয়, ওর দিদিরা তো চলে গেল, ওর মনটা একদম খারাপ হয়ে গেল। ওর দিদিরা ওই যে বারবার পিছন ফিরে দেখতেছে।
চলে গেল সোনা?
গেল।
হ্যাঁ টিউশন আছে।
গেল।
চলে গেল সোনা, চলে গেল।
হ্যাঁ।
ডাকো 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 ডাকো,
দিদি
হাত দিয়ে ডাকো, আসো, হাতটা দিয়ে দেখো, হাতটা দিয়ে দেখো, একটা হাত দিয়ে দেখো,
আতো
আসবে পরে আসবে, পরে আসবে, কয়েকদিন পরে আসবে।
হাতটা দিয়ে দেখো
চলো আমরা এখন বাড়ি যাই। হুম আমরা এখন বাড়ি যাই। হ্যাঁ চলো বাড়ি চলো,
শোনা, হাতটা দিয়ে ডাকো দিদিদেরকে, ডাকো ডাকো, হাত দিয়ে ডাকো, এভাবে
দিদি দিদি
এভাবে এভাবে
পরে আসবে। চলো এখন বাড়ি চলো।
এভাবে ডাকো।
ডাং ইয়াম্বো
দেখো টাটা দাও, টাটা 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 টাটা।
টাটা।
অনেকদিন করে থাকবে তা নাই।
ও সাগরু
হুম এই হ্যাঁ হ্যাঁ
হুম ষাঁড় গরুক দেখে দিচ্ছে, ষাঁড় গরুকে ডাকতেছে এখন।
ওই
ভয় না, ভয় নেই, ভয় নেই।
চলো চলো চলো, ঘুরো গাড়ি ঘুরো।
দা
চলো চলো গাড়ি ঘুরে।
রা রা।
এই বাড়ি চলে আসলাম।
দা দা
আর এবার এদিকে যে বাবুকে ঘুরে ঘুরতে নিয়ে যাচ্ছি।
দা দা
দিদিরা নাই বাড়িতে, বাড়িটা একদম ফাঁকা হয়ে গেল, তাই এই যে ঘুরতে নিয়ে যাচ্ছি।
দা দি না দা বি না।
মা বাড়িতে গেল। আসো।
আসো, ধর পোকা, ধর ওকে, ধর। এই যে আসো, বসো বসো মা, এই যে এই যে
বাবা না
খাবে তো,
খাবো না।
বাবা না।
যা ধর, আয় বিস্কুট দিয়ে ভিজে।